আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে সকাল থেকেই আমি ভিডিও শুরু করেছি। সকালবেলা চিন্তা ভাবনা করলাম যে আজকে একটু সাদা খিচুড়ি বানাই আর সেই সাথে শুটকি ভর্তা করব। তো শুটকি ভর্তা করে নিয়েছি। এখানে কালো জিরা ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, আর হলো মরিচ ভর্তা। এই দিয়ে আমরা সকালের নাস্তা সাদা খিচুড়িটা খেয়ে নিব। তো রান্নাবান্না শেষ করেছি। রান্নাবান্না তো আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ সব সময় রান্নাবান্না শেয়ার করে থাকি। আজকে ভাবলাম একটু অন্য কাজ করি, কারণ রান্নাবান্না শেয়ার করতে গেলে সকালের আশিবাসি অনেক কাজ আসলে দেরি হয়ে যায়। আর প্রত্যেক দিনই একরকম কাজ থাকে না, বিভিন্ন রকমের কাজ থাকে। কখনো কখনো মানে সেই কাজগুলো রান্নার পাশাপাশি করে নিতে হয়। তো সেইভাবেই আমি আজকে রান্নাটা করে নিছি আর ওই সেই সব কাজগুলো গুছিয়ে নিলাম। তারপরে ভাবলাম খাওয়া দাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে সকালবেলা আমরা কি খেয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন সকালে নাস্তাটা কি দিয়ে করলাম। বেশ মজাদার একটা খাবার ছিল এটা। আমাদের মানে ঘরের সবাই মোটামুটি পছন্দ করে, তবে ছেলেরা একটু কম করে কিন্তু খায় আর কি। যাই হোক, নাস্তা সেরে আমি হলো একটু রং চা খাবো। তো রং চাটাও আমি সাথে সাথে বানিয়ে নিয়েছিলাম। তো আমার চেয়ে আমার হাজব্যান্ডের জন্যই বেশি মানে চা বানানো, তো আমিও এক কাপ খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর কি প্লেট বাটিগুলো সব পাশাপাশি ধুয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু ঘরের মোটামুটি অনেক কাজ আমার সারা হয়ে গেছে, তো এখন শুধু রান্নাবান্না, কাপড় ধোয়া, ঘর মোছা বাকি আছে। এমনি যে ফার্নিচার মোছা, তারপরে আদার্স অন্য রকমের আরও কাপড় চোপড় গুছানো, এরকম একটা বিছানাপত্র গুছানো, সেসব কাজ আমার মোটামুটিভাবে হয়ে গেছে। তো যাই হোক, এখানে ধোয়া মোছা করে তারপরে ধোয়া মোছা শেষ করেছিলাম। আর সেই পাশাপাশি কিন্তু সাড়ে দশটার মতো বেজেও গিয়েছিল। তখন আমার কাজের বুয়া আর কি চলে আসছে বাসায়। তো উনি বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো কাপড় কিন্তু ছড়িয়ে দিয়েছি, আর কিছু কাপড় এখানে রেখে গেছি। বারান্দায় যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে বুয়াই ছড়াই দিয়ে গেছে, আর এগুলো আমি নিজে মার দিয়ে তারপরে ছড়াবো, সে কারণে আমি রেখে দিতে বলেছি। তো এখানে শুধু আমার থ্রি পিসগুলো আছে। যাই হোক, ঘর বাড়িও সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করে দিয়ে গেছে মুছে। আর আমি হলো পাশাপাশি ফার্নিচারগুলো হালকা পাতলা একটু মুছে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, একটুখানি দেখিয়ে দিলাম। তো যখনই যাব কাপড় ছড়াতে, এমন সময় এমন বৃষ্টি শুরু হয়ে গেল, আর কি করার। তো বৃষ্টিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কাপড় চোপড় না হয় পরেই দিব। এই বৃষ্টির ভিতরে কাপড় ছড়িয়ে দিয়েও কোনো লাভ নেই, একটু পরেই দিব আমি। আর যেগুলো বারান্দাতে আছে সেগুলো ওইভাবেই আছে। বৃষ্টিটা একটু কম ছিল, বাতাসও একটু কম ছিল, সে কারণে আয়তো। আর আমার বারান্দা দিয়ে কিন্তু মোটামুটি বেশ অনেক আলো বাতাস এবং অনেকটা পর্যন্ত দূর পর্যন্ত দেখা যায়, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টিটা আপনারা একটু দেখেন। তো এই তো সামনে কিন্তু একটা সুন্দর মসজিদ আছে। এই মসজিদটা একেবারেই বাসার কাছে। যখনই আজান দেয়, আজানের সাথে সাথে কিন্তু আমার বাসায় এত জোরে আওয়াজ আসে যে যদি আলসা কোনো লোকও থাকে, মানে অলস অলস লোক থাকলেও সে উঠে নামাজ পড়তে বাধ্য হবে। এত সুন্দর আজান আমার বাসায় আসলে সব সময় আসে, সেই কারণে আমার আসলে এই বাসাটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একটা অসুবিধাও আছে বাসাতে, দেখা যাক কি করা যায়। বৃষ্টি যেহেতু কমে গেছে, এখন আমি কাপড়গুলি মার দিয়ে তারপরে বারান্দাতে সুন্দর করে টান টান করে ছড়িয়ে দিলাম। আমি যখনই কাপড় ধুই এবং বুয়া দিয়ে কাপড় ধোয়াই, আসলে আমার মনের মতো হয় না। আমি নিজে হাতে করলে পরে আমার ঠিকঠাক হয়, আমার এরকমটা লাগে। কারণ আমি সুন্দর করে কাপড় টান টান করে রোদ্রে না দিলে আমার ভালো লাগে না। আর অনেকেই কাপড় চোপড় ঘুরাইয়া থুবাইয়া থুবাইয়া রোদ্রে দিয়ে থাকে। তো যাই হোক, বেশ কিছুটা সময়ও এখন হয়ে গেছে, যেহেতু সাড়ে দশটায় এসেছিলো বুয়া, উনি কাজ করে যেতে যেতে ওনার বারোটার মতো বেজে গেছে প্রায়। তো আমি এখন রান্না করতে চলে আসলাম, হালকা পাতলাই রান্না করব, যেহেতু সকালবেলা অনেক রকমের ভর্তা করেছিলাম, তাই ভাবলাম যে ভর্তা যেহেতু রয়ে গেছে তো কিছুটা তেলাপিয়া মাছ আছে, মাছটা ভে মুচমুচা করে ভেজে নিব, আর সেই সাথে হলো পটল ভাজা করব, ডাল রান্না করে নেব। তো ডাল অলরেডি আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, আর মাছগুলো তো দেখতেই পাচ্ছেন হলুদ মরিচ দিয়ে আমি এখন একটু মেখে রেখে দিয়েছি। আর ডাল ঘুটে এখন ডালটা আমি বাঘার দিয়ে দিব, তারপরে আমি মাছ ভেজে ইনশাল্লাহ দুপুরের খাবারটা খেয়ে নেব আমরা।
ডাল হয়ে গেছে। এখন তে তেলের উপরে শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ডাল বাগার দিব। আপনারা চাইলে এখানে তেজপাতা, তারপরে জিরা দিতে পারেন। আমি মাঝে মধ্যে দিয়ে থাকি, আবার মাঝে মধ্যে দেইও না। সব রকমভাবেই ডাল রান্না করা যায়। তো যাই হোক, এখানে ডালটা আমি বাগার দিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি মাছটা ভেজে শুকনাভাবেই খেয়ে খাবো, মাছ ভুনা করব না। এই তো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন মাছটা ভেজে নিব। তো যেহেতু পটল ভাজবো, পটলগুলো কিন্তু আমি আসলে কেটে রেখেছি, কিন্তু হলুদ মরিচ দিয়ে মাখানো হয় নাই। মাছটা আমি দিয়ে দিব, তারপরে ওই পাত্রটার ভিতরে আমি আবার পটলগুলো মেখে নিব হলুদ মরিচ দিয়ে। যেহেতু বিভিন্ন রকমের কাজ করেছি, কাজের পাশাপাশি এই সব সবজি সব কিছুই আমি কেটে রেখেছিলাম, কিন্তু ধোয়া ধাইয়ের কাজটা পরেই করলাম, যেহেতু অত বাড়তি কাজ না। আর এমনিতে আমি অনেক বাড়তি কাজ করেছি আজকে, সে কারণে রান্না সিম্পলভাবেই করলাম, একেবারে সাধারণ খাবার। তবে আমাদের বাসায় শুকনা ভাজা মাছটা সবাই পছন্দ করি আমরা খেতে, তো আজকে এইভাবেই মুচমুচা করে নিলাম। তেলাপিয়া মাছ কিন্তু আসলে ভাজা খেতেই বেশি ভালো লাগে, রান্না করলে অত একটা আমাদের কাছে মজা লাগে না। আমরা তেলাপিয়া মাছ ভাজা মুচমুচা অথবা ভুনা দুইটার একটা করেই খেতে পছন্দ করি, তো সেইভাবে আজকে করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাছটা ভাজা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং একদম মুচমুচা। এখন আমি শুধু পটলগুলি ভেজে নিব, তারপরে আমরা খাবার খেতে টেবিলে বসে যাব, কারণ অলরেডি অনেকটাই বেজে গিয়েছে। বারোটার পরে রান্না করতে আসলে কিন্তু কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় তো লাগে রান্না করতে। তো দুইটা আড়াইটার মতো বেজে গেছে, সে কারণে খাবার আমি টেবিলে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, আর আমরাও খাবারটা খেয়ে নেব। এমনিতে আমরা কিন্তু দুপুরের খাবারটা আসলে দুইটা দেড়টা দুইটার ভিতরেই শেষ করার চেষ্টা করি, মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, সবাই ভিডিওর ভিতরে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আশা সবাই ভালো থাকেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।